স্বাক্ষর জাল করে অনাস্থা প্রত্যাহার, কসবামাজাইল ইউপি চেয়ারম্যান সুফল মাহমুদকে ঘিরে নতুন বিতর্ক। রাজবাড়ী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। রাজবাড়ীর পাংশা উপজেলার ১০ নং কসবামাজাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহরিয়ার মাহমুদ সুফলের বিরুদ্ধে স্বাক্ষর জালিয়াতির অভিযোগ উঠেছে। ইউপি সদস্যের অভিযোগ, চেয়ারম্যান সুফল মাহমুদ ৬ জন সদস্যের স্বাক্ষর নকল করে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও এর নিকট অনাস্থা প্রত্যাহারপত্র জমা দেন। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ইউনিয়নের সব সদস্য বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর একত্রিত হয়ে ইউএনওর কার্যালয়ে উপস্থিত হয়ে মৌখিকভাবে অভিযোগ করেন এবং এ বিষয়ে সুষ্ঠু তদন্তের দাবি জানান। এ সময় অভিযোগ করে প্যানেল চেয়ারম্যান জিল্লুর রহমান বলেন, চেয়ারম্যান ঢাকা থাকায় পরিষদে নিয়মিত উপস্থিত হন না। বিশেষ করে গত বছরের ৫ আগস্টের পর থেকে তিনি কার্যক্রমে অনিয়মিত হয়ে পড়েন। ফলে ইউনিয়নের কাজকর্ম স্থবির হয়ে পড়ে এবং সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েন। আমরা এ সকল কারণে ইউএনও বরাবর লিখিত অভিযোগ দেই। পরে চেয়ারম্যান আমাদের ৬ জনের স্বাক্ষর জাল করে ইউএনও স্যার বরাবর অনাস্থা প্রত্যাহারপত্র জমা দেন। আমরা অনাস্থা প্রত্যাহারপত্রে কোনো স্বাক্ষর করিনি। এছাড়াও অনাস্থা প্রত্যাহার করার জন্য চেয়ারম্যান আমাদের নানা হুমকি ধামকি দিয়ে চলেছে প্রতিনিয়ত। এ সময় আরও উপস্থিত ছিলেন ১ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ তামজিদ হোসেন, ২ নং ওয়ার্ড মেম্বার আফসার উদ্দিন, ৩ নং ওয়ার্ড মেম্বার লিয়াকত আলী মোল্লা, ৪ নং ওয়ার্ড মেম্বার আনিসুর রহমান, ৫ নং ওয়ার্ড মেম্বার বাবুল হোসেন, ৬ নং ওয়ার্ড মেম্বার জাহাঙ্গীর আলম, ৭ নং ওয়ার্ড মেম্বার আক্কাস আলী, ১, ২, ৩ নং ওয়ার্ডে সংরক্ষিত মহিলা ইউপি সদস্য চম্পা খাতুন, ৪, ৫, ৬ নং ওয়ার্ডে সংরক্ষিত মহিলা ইউপি সদস্য সুফিয়া খাতুন, ৭, ৮, ৯ নং ওয়ার্ডে সংরক্ষিত মহিলা ইউপি সদস্য রোকেয়া খাতুন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার SM Abu Darda বলেন, অনাস্থাপত্র অনাস্থা প্রত্যাহার দুটিই পেয়েছি। বিষয়টি তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত ২০ আগস্ট ইউনিয়ন পরিষদের ১২ জন সদস্য চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে লিখিত আবেদন জমা দিয়েছিলেন।
একজন ইউপি সদস্য নাই, ওনার নাম কি? এখানে নাই।
নাই হলো মিন্টু মেম্বার। আলম নাই, আলম নাই, আলম, আলম।
আলম আর মিন্টু।
জাহাঙ্গীর আলম না, উনি অসুস্থ আছেন, এই জন্য হয়তো আসেন না। ওনার লোক মারা গেছে, ওনার ওয়ার্ডের লোক মারা গেছে।
ঠিক আছে।
তো আমরা হলো ইউনিয়নের একটা মেম্বার, আমরা এলাকায় বসবাস করি, জনসাধারণের জন্য আমাদের চলা লাগে। কিন্তু আর এই চেয়ারম্যানটা হলো ঢাকাতে মনে হয় চাকরি করে, এই উনি ওই ঢাকাতে থাকেন, এই পরিষদে আর আসেন টাসেন না, শুধু হলো আসে মাঝে মধ্যে আসে, ইউনিয়নটাকে একটা অশান্তি বিরাজ করার মতো কাজ করে। আপনারা যারা আছেন দেখেন, এই দুই একদিন আগে হলো ইউনিয়নে আসে আমাদের মেম্বার টেম্বার করে প্রত্যেকটি মেম্বার, প্রায় মেম্বার করে হুমকি হামকা দিয়ে গেছে, যে তোমরা এটা সই না করলে হ্যান ত্যান এ করবো ও করবো, এরকম করে হুমকি হামকা দিয়ে গেছে।
সর্বশেষ ইউএনও মহোদয় আপনাদেরকে কি আশ্বাস দিচ্ছেন?
সর্বশেষ ইউএনও স্যার বলছে যে আপনারা সবাই আসছেন, আমি এটা তদন্ত করে পর্যায়ক্রমে দরকার আবার ডাকবো, ডাকিয়ে আপনাদের কাছে জিগাবো। তো আমরা বললাম যে আমরা 12টা মেম্বারই তো আসছি স্যার, 11টা আসছি, আপনি একবারে জিগানেন, আমরা তো এই স্বার্থে আসছি, আমরা তো আবার। কিন্তু ইউএনও স্যার আবার বললো যে আমরা আবার দরকার ডাকবো। এই বলে আমাদের আজকের
ঠিক আছে।